বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। এই কৃষি বিশ্ববিদ্যালয়টি কৃষি বিষয়ক উচ্চশিক্ষা একটি প্রতিষ্ঠান এবং এই কৃষি বিশ্ববিদ্যালয় খুব সুন্দর দুইটি স্থান আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আসসালামু আলাইকুম। আমার ড্রোনের প্রথম ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার বন্ধু রকি ড্রোন ওড়াতে খুবই ভালোবাসে, তাই সে চেষ্টা করছে কীভাবে ড্রোন কন্ট্রোল করতে হয়। সৌন্দর্যের দিক দিয়ে বিবেচনা করলে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়টি অপরূপ সৌন্দর্যে নির্মিত করা একটি বিশ্ববিদ্যালয়। আপনারা ভিডিওতে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এটি হলো Bangladesh institute of nuclear agricultural, অর্থাৎ সংক্ষেপে বলা হয় বিনা। দুটি দর্শনীয় স্থানের মধ্যে একটি হলো জাদুঘর। আপনারা ভিডিওতে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সেই জাদুঘর। প্রাচীনকালে কৃষিকাজের জন্য যেসব জিনিসপত্র ব্যবহার করা হতো সেই সব জিনিসপত্র এই জাদুঘরে সংরক্ষণ করা রয়েছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের আরেকটি দর্শনীয় স্থান হলো এই বিশ্ববিদ্যালয়ের স্টেডিয়াম। এই স্টেডিয়ামটি জাদুঘরের ঠিক দক্ষিণ পূর্ব দিকের মাঝামাঝি অবস্থিত। এই স্টেডিয়ামের চারপাশে সবুজ গাছের সমারোহতে প্রকৃতি যেন নতুন রূপে সাজিয়েছেন এই স্টেডিয়ামটি। এবং এই বিশ্ববিদ্যালয়ের চারপাশে ঘুরে বেড়ালে চোখে মিলবে বিভিন্ন কারুকাজ দিয়ে গঠিত বিভিন্ন ধরনের ভবন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ময়মনসিংহের আরও দর্শনীয় স্থান নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে ও আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।